Kabir tech বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, কবির টেক বাংলার সাথেই আছেন। আপনারা যারা 2024 সালে নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিচ্ছেন, আপনাদের নেক্সট যে ট্রেড 1 পরীক্ষাটা রয়েছে, আপনারা জানেন ট্রেড 1 হচ্ছে 60 মার্কের, মানে 60 মার্কের পরীক্ষা হয়। তিনটা বিভাগ থাকে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। ক বিভাগে যে প্রশ্নগুলো থাকে সেটা হচ্ছে 1 মার্কের, খ বিভাগে 2 মার্কের এবং গ বিভাগে থাকে 4 মার্কের। টোটাল হচ্ছে 60 মার্কের আপনার পরীক্ষা হবে। শিক্ষার্থী, আপনাদের IT support and basics, IoT basics এর প্রথম, মানে বেসিক 1 এর প্রথম পত্রর আমি একটা নমুনা প্রশ্ন আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করছি, পড়বেন ইনশাআল্লাহ উপকৃত হবেন। দেখেন, আমি যে ক বিভাগের প্রশ্ন লিখেছি, ইলেকট্রিসিটি কি, বিদ্যুৎ পরিবাহী বলতে কি বোঝো, তিনটি বিদ্যুৎ পরিবাহীর নাম, বাংলাদেশে উৎপন্ন ভোল্টেজের ফ্রিকোয়েন্সি কত, ওহম কি, প্লেজারিকম কি, আইপিএইচ এর পূর্ণরূপ কি, ফার্ম অর্ডার কি, মেধাস্বত্ব বা কপিরাইট কি, স্বাস্থ্য সুরক্ষা বলতে কি বোঝায়, ফিজিক্যাল হ্যাজার্ড কি, কর্মক্ষেত্রে দুর্ঘটনা দুটির ক্ষতির নাম কি, কোর i7 এ কয়টি কোর থাকে, SATA পোর্টের পিন সংখ্যা কত, M2 expansion স্লটের কাজ কি, সাইজ অনুযায়ী কয়েকটি কেসিং এর নাম লেখো, মাদারবোর্ড প্রস্তুতকারক কয়েকটি কোম্পানির নাম, IBM এর পূর্ণ রূপ কি, বায়োস প্রোগ্রাম কোথায় থাকে এবং হচ্ছে সফটওয়্যার ব্যাকআপ বলতে কি বোঝো। এটা হচ্ছে ক নম্বর। খ নম্বর আমি যে প্রশ্নগুলো রেখেছি, ট্রানজিস্টরের কাজ কি, ট্রানজিস্টর কত প্রকার ও কি কি, ইলেকট্রিসিটি বলতে কি বোঝো, ফিউজ ব্যবহারের প্রয়োজনীয়তা কি, ঝুঁকি নিয়ন্ত্রণের ক্রমসমূহ কি কি, সিরিজ সার্কিট বলতে কি বোঝো, অপারেটিং সিস্টেম কাকে বলে, মাদারবোর্ডের ফর্ম ফ্যাক্টর কি, ডেস্কটপ কম্পিউটার যন্ত্রাংশ ও কম্পোনেন্টগুলো নাম কি, ক্যাপাসিটরের বৈশিষ্ট্যগুলো লেখো, সিস্টেম সফটওয়্যার কি, ব্যবহারিক ক্ষেত্রের উপর ভিত্তি করে প্যাকেজ প্রোগ্রাম কয় প্রকার ও কি কি, ডিস্ক পার্টিশন সুবিধাগুলো কি। এগুলো হচ্ছে খ নম্বর। আর গ বিভাগের যে প্রশ্নগুলো আমি রেখেছি, সার্কিট ব্রেকার ও ফিউজের মধ্যে পার্থক্যসমূহ, ইলেকট্রিক্যাল কর্মক্ষেত্রে ব্যবহৃত হয় এমন 5টি পিপিইউর নাম ও কাজ, বাংলাদেশে কপিরাইট আইনের বিভিন্ন দিক তুলে ধরো, প্রসেসর কি, কোর i9 processor সম্পর্কে বর্ণনা করো, ইন্টারফেস কি, বিভিন্ন স্ট্যান্ডার্ড ইন্টারফেসের নামগুলো লেখো, উইন্ডোজ অপারেটিং সিস্টেমের বিবর্তন সম্পর্কে আলোচনা করো। শিক্ষার্থীবৃন্দ, এই যে ক, খ এবং গ নম্বর, গ বিভাগের যে প্রশ্নগুলো দেখানোর চেষ্টা করলাম, ইনশাআল্লাহ এর ভিতরেই আপনাদের কমন আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবির টেক বাংলার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।